নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। Mohammedan Sporting আজকে মোহনবাগানের বিরুদ্ধে শুধু পরাজয় নয়, একটা লজ্জার হার যেটাকে বলা চলে, চার শূন্য গোলে পরাজয় এবং লিগ তালিকার একদম বটম অফ the place তো বটেই। এবং আজকের খেলা সত্যি বলতে কি সমর্থকদেরও কিন্তু আরও একটা লজ্জার দিন। এর আগে আমরা দেখেছি বেতন সমস্যা থেকে আরম্ভ করে বিভিন্ন সমস্যা, কোচকে নিয়ে এক ধরনের সমস্যার ফলে এবং ক্লাবের মধ্যেই কর্মকর্তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে বিভিন্ন কারণবশত কিন্তু সমর্থকদের লজ্জার মুখে পড়তে হয়েছে। ইনভেস্টারদের কারণে হোক বা যে কারণেই হোক, বিভিন্ন কারণে লজ্জার সম্মুখীন হতে হয়েছে Mohammedan সমর্থকদের। আর খেলা যখন একটা টিম পরপর তিনটে তিনটে ম্যাচ ড্র, একটা জয় এবং তারপর আবার একটা ড্র করে মনে হচ্ছিল শেপে আসছিল, তখনই কিন্তু সেই সমস্ত সমস্যা কিন্তু আবারও একটা ব্যাকফুটে ঠেলে দিল চলতি মরশুমে Mohammedan স্পোর্টিংকে। সমর্থকদের হতাশা তো সত্যি এই সময় বেরোনোর কথাই, এবং আজকে ম্যাচের পর সমর্থকদের যে হতাশা সেটা কিন্তু স্পষ্ট হচ্ছিল। ম্যাচের পর সমর্থকরা বাইরে একটা অ্যাজিটেশন করছিলেন, আমরা আপনারা সেটাও দেখতে পাচ্ছেন যে সমর্থকদের যে আজকে অ্যাজিটেশন, সেটা মাঠে যারা এসেছিলেন তারাও প্রমাণ পেয়েছেন। ম্যাচের একদম শেষের দিকে কর্মকর্তাদের উদ্দেশ্য করে বিভিন্ন রকম কটূক্তি, হয়তো তারা মনে প্রাণে সেই কথাগুলো বিশ্বাস করে না, কিন্তু দিনের শেষে প্রতি ম্যাচে হতাশা হয়তো তাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে এবং তার ফলে কিন্তু হতাশার ফলেই এইরকম ভাষা হয়তো বেরিয়ে আসছে। আমরা সেই সমস্ত ভাষাগুলো হয়তো চালাতে পারবো না, কিন্তু সমর্থকদের যে হতাশা সেই সব চিত্রগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখছেন কর্মকর্তারা তারাও অবশ্যই, তারাও দিনের শেষে সমর্থক, তারাও হয়তো কিছুটা হলেও ব্যথিত, লজ্জিত দলের এই পারফরমেন্স, হয়তো তাই জন্যই তারা কিছুটা কি বলবো দৃশ্যের আড়ালেই থেকে গেলেন আজকের ম্যাচের পর। অন্যদিন যেমন আমরা কর্মকর্তাদের বাইট তুলতে পারি, কর্মকর্তাদের বক্তব্য তুলে ধরতে পারি, আজকে হয়তো সেই কারণে কর্মকর্তারাও তাদেরও সত্যি কিছুটা অসহায় বর্তমান যে অবস্থা নিয়ে। শেষ পর্যন্ত একটাই কথা বলতে হয়, দেবাশিস দত্ত মোহনবাগান কর্তা যেমনটা বললেন যে Mohammedan এর সাম্প্রতিক অবস্থা সত্যি তাকেও যেমন ব্যথিত করে ব্যথিত করে আমাদের মতন সাংবাদিকদের। গতকাল যারা Mohammedan প্র্যাকটিসে গেছিলেন তারা দেখতে পেয়েছিলেন যে সমর্থকদের কিছু কিছু সমর্থক তারাও হয়তো হতাশার জন্যই সাংবাদিকদের সাথে একটা কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েছিলেন। হয়তো এমনটা বললাম আগেও, তারাও হয়তো চায় না, কিন্তু ক্রমশ যে হতাশা দলের খেলা এবং ক্লাবের বর্তমান সাম্প্রতিক অবস্থা, ইনভেস্টারদের বেতন দিতে না পারা, এই সমস্ত ফলে তারাও হতাশ হয়েই হয়তো এই অবস্থার সৃষ্টি করে ফেলছেন। সব কিছু আশা করবো দিনের শেষে ধীরে ধীরে Mohammedan এর সমস্ত যে অচলাবস্থা যেগুলো চলছে সেগুলো তাড়াতাড়ি সেরে উঠুক এবং Mohammedan আবারও Mohammedan এর মতন নিজেদের মহিমায় ফেরত আসুক, এটুকুনি আশা থাকবে। সমর্থকরা আবারও যেন মাঠে এরকম উল্লাস, খেলায় জয়ের পর উল্লাস করে বেরোতে পারেন, এই রকম কর্মকর্তাদের বিরুদ্ধে এজিটেশন করতে যাতে না হয়, সেই অবস্থাটা সব কিছু ভালো হয়ে যাক, সেরে উঠুক Mohammedan.